পৃথিবীর ইতিহাসে যে সকল সিরিয়াল কিলার প্রেম বা অসহায়ত্বকে প্রধান হাতিয়ার বানিয়েছে, তাদের মধ্যে একজন হলো টেড বান্ডি। তিনি দেখতে ঠিক যেমন ছিলেন সুদর্শন, ঠিক তেমন ছিলেন বুদ্ধিমান ও বন্ধুসুলভ। তার এই সুদর্শন চেহারার পিছনেই লুকিয়েছিল ভয়ঙ্কর এক দানবীয় চেহারা। তার পুরো নাম ছিল থিওডোর রবার্ট বান্ডি। সে 1946 সালে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন। এই বর্বর খুনি ছিলেন একজন আইনের ছাত্র। 1970-এর দশকে আমেরিকার বিভিন্ন অঞ্চলে একের পর এক নারী নিখোঁজ হতে থাকে এবং নিখোঁজের পর তাদের বীভৎস দেহ উদ্ধার করা হয়। আমেরিকার প্রশাসনের তথ্য অনুসারে এই সকল মেয়ে নিখোঁজ হওয়ার কয়েকটি কমন কারণ দেখা যায়। তার মধ্যে কয়েকটি অন্যতম হলো, তারা একজন হাত প্লাস্টার করা মানুষকে সাহায্য করতে গিয়েছিলেন। টেড বান্ডির প্রধান শিকার ছিল তরুণীরা। তিনি নানান সময় অসুস্থতার ভান করে বা বিভিন্ন কৌশলে মেয়েদের কাছে সাহায্য চাইতেন। যেই কোনো মেয়ে তাকে সাহায্য করতে আসতো, তখনই সে পরিণত হতো তার শিকারে। তাকে সাহায্য করতে আসা মেয়েটিকে তার কাছে থাকা শক্ত হাতুড় বা কোনো কিছু দিয়ে মেয়েটির ঠিক মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করতেন। এরপরে মেয়েটিকে নিয়ে যেতেন নির্জন কোনো এলাকায়। সেখানে তার সাথে কয়েকবার বিকৃত যৌনাচার করার পর মেয়েটাকে হত্যা করতেন এবং টেড বান্ডির বর্ণনা অনুসারে তিনি কয়েকবার মৃতদেহের সাথেও মিলিত হয়েছেন। পরে যখন টেড বান্ডি পুলিশের হাতে ধরা পড়ে, তার স্বীকারোক্তি অনুসারে সে 30টিরও বেশি মেয়েকে এভাবে ধর্ষণ ও হত্যা করেছেন। এবং আরেকটি অবাক করা বিষয় হলো, তিনি দুইবার পুলিশের হাতে ধরা পড়ার পরেও জেল থেকে পালিয়ে যান। তিনি জেলে থাকা অবস্থায় তিনি কোনো লয়ারের সাহায্য নেননি। যেহেতু তিনি আইনের স্টুডেন্ট ছিলেন, তিনি নিজের কেস নিজেই লড়েছিলেন। অবশেষে তার অপরাধ প্রমাণিত হয় 1989 সালে বৈদ্যুতিক শকের মাধ্যমে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং তাকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয় তা সরাসরি দেশের মানুষকে লাইভে দেখানো হয়েছিল। টেড বান্ডির সৌন্দর্যে নারীরা এতটাই আকৃষ্ট ছিল যে তার মৃত্যুদণ্ড কার্যকর করার কিছুক্ষণ আগ পর্যন্ত তার কাছে মেয়েরা চিঠি লিখত। টেড বান্ডি অধিকাংশ ধর্ষণ ও হত্যা করেছেন ক্যাসকেড মাউন্টেন্স পাহাড়ি এলাকায়। পরে তার শেষ ইচ্ছা অনুযায়ী ক্যাসকেড মাউন্টেন পাহাড়ি এলাকায় তার মৃতদেহের ছাইগুলো ছিটিয়ে দেওয়া হয়। ফলো সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম গল্প পাওয়ার জন্য। ধন্যবাদ।